গুড মর্নিং সকলকে, সকলকে জানাই শুভ সকাল। আমি সকালবেলা বিছানা গুছাচ্ছি, গুছাতে গুছাতে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এখন না একটা এমন এজে আমরা পৌঁছেছি যেখানে গিয়ে দাঁড়িয়ে কে ছেড়ে গেল, কে ইগনোর করলো, কে পেছনে বদনাম করলো, এগুলো নিয়ে ভাবার সময়টা বোধহয় এখন আর নেই। কিন্তু যে বিপদের সময় পাশে থাকলো, কিন্তু কে থেকে গেল, কে বিপদের সময় পাশে থাকলো, সেটাই বোধহয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরকমই তোমরা অনেকেই এরকম সম্মুখীন হয়েছো যে ভিডিও করতে গিয়ে অনেক খারাপ কমেন্ট পেয়েছো। তো সেক্ষেত্রে এখন জাস্ট এগুলোকে ইগনোর করে আবার ব্লগটাকে চালু করলাম। তো তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। অনেক কটা চাদর এলোমেলো ছিল, সেগুলো গোছাতে গোছাতেই তোমাদের সাথে ভিডিও করতে করতে ভাবলাম এটা শেয়ার করে নিই। তো আমাদের এখানে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গত 2-3 দিন ধরে। তোমাদের এখানে কার কার কোথায় এরকম বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করবে, আর কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো।